আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের Wix bazar এর IGT গ্যাস সেফটি রেগুলেটর। এটা একশো পার্সেন্ট ডেনমার্কের তৈরি। ডেনমার্কের তৈরি কিনা সেটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে দেখেন আমাদের প্রোডাক্টটিতে ডেনমার্ক খোদাই করে লেখা আছে, নকল প্রোডাক্টটি ডেনমার্ক খোদাই করে লেখা থাকবে না। আপনি যেহেতু সচেতন মানুষ, সেহেতু আমি বলবো যে আপনাদের প্রত্যেকের বাসায় আইজিটির যে রেগুলেটরটা এটা থাকা উচিত। কারণ হচ্ছে আমরা যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, সিলিন্ডারে সবসময় একটা ব্লাস্টের ঝুঁকির মধ্যে থাকি। সিলিন্ডারে যে সাধারণ রেগুলেটরটা থাকে সেই রেগুলেটরে কোনো সেফটি সেন্সর থাকে না। সেক্ষেত্রে যদি কোনো কারণে যদি লিকেজ হয় সেক্ষেত্রে সেটা ডিটেক্ট করতে পারে না, লিক ফলে আগুন ধরে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার মতো ঘটনা আমরা হরহামেশাই নিউজ পেপারে দেখতে পাই। আর আমাদের এই আইজিটি গ্যাস সেফটি রেগুলেটরটা যদি আপনার সিলিন্ডারের ভিতর লাগানো থাকে, সেক্ষেত্রে আপনার সিলিন্ডারের পাইপে যদি কোনো প্রকার লিকেজ থাকে সেটা অটোমেটিক এই আমাদের এই প্রোডাক্টটার সেন্সর ডিটেক্ট করে বন্ধ করে দিবে এবং আপনার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনার পরিবার এবং আপনাকে দেবে নিরাপত্তা। আর যেহেতু আমরা Wix bazar এই প্রোডাক্টটা আপনাদের হাতে পর্যন্ত পৌঁছানোর আগে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট চাচ্ছি না, সেহেতু দেখে শুনে বুঝে অর্ডার করার এবং প্রোডাক্ট পাওয়ার একটা সুযোগ আছে। সেহেতু আপনারা এই ডিভাইসটা অর্ডার করে দেখতে পারেন যে আসলে এটা কার্যকর কিনা। যদি কার্যকর মনে হয় সেক্ষেত্রে আপনার ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করে দেবেন। আর এই ডিভাইসটা অর্ডার করার জন্য আমাদের সাথে ইনবক্স করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজে ঘুরে আমাদের কাস্টমারের রিভিউ দেখে বুঝে অর্ডার করতে পারেন। ধন্যবাদ আমাদের Wix bazar এর সাথে থাকার জন্য। জাযাকাল্লাহু খাইরান।